নমস্কার বন্ধুরা, mobile literature লাইব্রেরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পড়ব আরও একটি গল্প। গল্পের নাম যীশু এসে বাইবেলের পাতা উল্টে গেলেন। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। অত্যন্ত বিমর্ষ হয়ে দিন কাটাচ্ছিলাম। ভাবছিলাম জীবনে বহু স্বপ্ন সফল হয়নি, বহু ভাবনা তথাকথিত শুভানুধ্যায়ীরা মাঝপথে বানচাল করে দিয়েছে। হায় প্রভু, তবে কি এই আধা আলো আধা অন্ধকারের মধ্যেই জীবন কাটবে চরম অনিশ্চয়তায়? হঠাৎ একটু তন্দ্রার ভাব এসেছে। একটা ঘড়ির মধ্যে দেখলাম এক উন্নত নাসাগ্র বিশিষ্ট শুভ্রকেশী বৃদ্ধ সন্ন্যাসী আমার কাছে এলেন। বিদ্যুৎ গতিতে আমার কোলে রাখা বাইবেলের একটি পাতা উল্টে দিয়ে গেলেন। দেখলাম সেই পাতার প্রথম লাইনটি হল, Stick to your job with joy. মনকে বোঝালাম উনি এটাই বলতে চেয়েছেন যে আমরা যেন নিজেদের কাজে মগ্ন রাখি আনন্দের সাথে, তবেই সকল বিমর্ষতার অবসান হবে। সেটাই আনন্দে থাকার একমাত্র আদি ও অকৃত্রিম পথ। নমস্কার।